সে খাবো রাখবো রোজা ডাক মা মারে সারা দিনের ক্লান্তি ভুলে সুখ টানি বউ ইহরি খাবো রাখবো রোজা ডাক মা মারে সারা দিনের ক্লান্তি ভুলে সুখ টানি বউ ই রে সেহরি খাবো রাখবো রোজা ডাক দেওয়া মারে ক্লান্তি ভুলে সুখটা একটি বছর পরে এলো পবিতের রমজান আকাশ বাতাস তারাই বইছে খুশির বা একটি বছর পরে এলো রমজান আকাশ বাতাস চাজসি তারাই বইছে খুশির বা পাপি তাপির বেগুনা বেগুন জোয়ারে জ সারাদিনের ক্লান্তি ভুলে সুখ টানিব ইফতারে খাব দিনের ক্লান্তি ভুলে দাঁড়িয়ে যাবো তারা যেই না শিক্ষা দিলেন আমাদের প্রিয় নাবি যাই না মাঝে দাঁড়িয়ে যাব পর্ব মাগো তারাবি যেই না শিক্ষা দিলেন আমাদের প্রিয় রোজা শরীর ধন্য হব মন তো দাঁড়ে সারা দিনের ক্লান্তি ভুলে সুখ দিনের ক্লান্তি ভুলে সুখ ডালিব ইফতারে আত্মাকে মা শুদ্ধ করতে বন্ধ রাখব পানাহার হিংসা বিভেদ যাব ভুলে দূর হবে মা অহংকার আত্মাকে মা শুদ্ধ করতে বন্ধ রাখবো পানাহার হিংসা বিবেদ যাব ভুলে দূর হবে মা অহংকার অশান্ত এই অবনিতা শান্তি সুখ পাবে ফিরে সারাদিনের ক্লান্তি ভুলে সুখ ডালিব ইফতারে সেহরি